আমার ভাইরা গতকাল সন্ধ্যা পাঁচটা থেকে বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে, মশার কামড় খাইছে। আমি আজকে তাদের সাথে সকালে যোগদান করেছি বৃষ্টিতে ভিজে। প্রথমত আমি বলতে চাই, এই প্রশাসনের নামে প্রহসন আর কতদিন? আমরা যেখানে sixty sixty five number ensure করার পরেও মন মতো সাবজেক্টে ভর্তি হতে পারে নাই, সেখানে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী সন্তান হওয়ার জন্য পোষ্য কোটার কারণে তারা মাত্র ফোরটি নাম্বার ইনশিওর করে ভার্সিটিতে পড়বে। তারা তাদের সন্তানদের নিয়ে কেন এত ইনসিকিউর ফিল করে? তারা কেন ইনসিকিউর ফিল করে? তাদের সন্তানদের প্রতি তাদের নিজস্ব আত্মবিশ্বাস নাই যে আমার সন্তান নিজ যোগ্যতায় ভার্সিটিতে একটা ভালো নাম্বার গেইন করতে পারবে, সিট পাবে। তাদের যদি এইভাবে ভিক্ষাবৃত্তি আর কতদিন, লেজুর বৃত্তি আর কতদিন চলবে?
লোক দেখানোর জন্য আসতে বললে আমরা আছি, কিন্তু আমরা যে কালকে গতকাল রাত থেকে এই যে মশার কামড় খাচ্ছি, তারপরে হচ্ছে আমরা আমাদের অবস্থা কি, শরীরের অবস্থা কি, আমাদের মেন্টাল অবস্থা কি, এটা জানার জন্য কিন্তু কোনো ভাবে আসে নাই। অথচ তারা স্লোগান দিছিল কি, রক্ত লাগলে রক্ত দে, পোষ্য কোটার কবর দে।
আমি এখন রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে, ঠিক প্রশাসন ভবনের একদম সামনে।
তাদের রক্ত দেওয়া শেষ, আমাদের রক্ত দেওয়া শেষ, আমরা আছি যতক্ষণ পর্যন্ত না শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে কিন্তু যে মীমাংসিত পোষ্য কোটা ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সেটি কিন্তু ফিরিয়ে নিয়ে আসা হয়েছে।
আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, রাজনীতি কখনো ছিল না। আমরা সবসময় একজন শিক্ষার্থী, আমি একজন সচেতন শিক্ষার্থী, আমার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, কেউ কখনো দেখাতে পারবে না।
এই নিয়ে কিন্তু উত্তাল ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবির চত্বর। সেই রাবির চত্বরে।
আর একটা বিষয় আমি বলি ভাই, স্পষ্টভাবে বলি, সেটা হচ্ছে আমরা যখন
আমাদের দুইজন সহযোদ্ধা ইতিমধ্যে অসুস্থ হয়েছে, তাদেরকে রাজশাহী মেডিকেলে পাঠানো হয়েছে। একজন হচ্ছে এই রমজান ভাই, আমাদের আরেকজন হচ্ছে সহযোদ্ধা ইস্পাহানি, সাইদ ইস্পাহানি, সমাজকর্ম বিভাগ, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের একজন সহযোদ্ধা, সে অসুস্থ হয়েছে। আমরা পোষ্য কোটার বিরুদ্ধে অনশনে বসেছি। গতকাল বিকাল পাঁচটা থেকে আমাদের কিছু সিনিয়র ভাইরা বসেছে। আজকে সকালে আমি সহ আমার তিনজন ক্লাসমেট এখানে উপস্থিত হয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার পোষ্য কোটার বিরুদ্ধে আমরা অবস্থান করেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার কোঠা থাকবে না, যেখানে সাধারণ শিক্ষার্থীরা আটষট্টি দশমিক পঞ্চাশ পেয়ে তার মনমতো সাবজেক্টে ভর্তি হতে পারছে না, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রফেসর প্রফেসর লেকচারার এবং কর্মকর্তা কর্মচারীর সন্তানরা চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ পেয়ে ল ডিপার্টমেন্টে ভর্তি হচ্ছে। আমরা যদি তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের দিকে তাকাই তাহলে দেখা যাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসরের একজন সন্তান যিনি সাড়ে সাত হাজার পজিশন থেকে ল ডিপার্টমেন্টে ভর্তি হচ্ছে, অথচ চব্বিশ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে সত্তর বা পঁচাত্তর ডিপার্টমেন্ট থেকে কেউ লয়ে ভর্তি হতে পারেনি। সো এগুলো আসলেই কোনোভাবেই মেনে যা মেনে নেওয়া যায় না। বাংলাদেশের আপামর যে সাধারণ জনতা, তার সন্তানরা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মেরিট থেকে ভর্তি হতে পারে, তাহলে কেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের সন্তানরা তাদের মেধা থেকে ভর্তি হতে পারে না? এটা আমাদের প্রশ্ন থাকবে, প্রশ্নের প্রশ্ন।
এই ভবনে কলা খাওয়াতে হবে। বাংলাদেশে কি বেকারের অভাব? অভাব বেকারের। তো আমাদের জায়গা থেকে আমরা ক্লিয়ার। এইখান থেকে যদি মরেও যাই তারপরে তো লোক আসবে। এখন লোক আসছে না, বসছিলাম তিনজন, এসেছে নয় জন। এখানে একসময় নয়শো জন আসবে, তারপর নয় হাজার জন আসবে। মরে গেলে আলহামদুলিল্লাহ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।